নমস্কার বন্ধুরা, চলে এসেছে আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গবাসীদের চাকরির একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বলা হয়েছে যে সাতশোটি পদে চাকরির সুযোগ রাজ্যে, ফায়ার বিভাগ সহ বেশ কিছু বিভাগে হবে এই নিয়োগ। West Bengal new job vacancy দু হাজার চব্বিশ, কারা কারা করতে পারবেন এই পদগুলোর জন্য আবেদন, কি কি বা যোগ্যতা লাগবে, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই পশ্চিমবঙ্গের সমস্ত চাকরির আপডেটগুলো ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। West Bengal new job vacancy দু হাজার চব্বিশ রাজ্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু বিভাগে কর্মী নিয়োগ শুরু হয়েছে। সব মিলিয়ে সাতশো জনকে নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর মধ্যে বেশিরভাগটাই পুলিশের চাকরির জন্য নিয়োগ করা হবে বলে খবর নবান্ন সূত্রে। রাজ্যে পুলিশের ঘাটতি মেটানোর জন্য চারশো চুরানব্বইটি পদে সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। শুধু তাই নয়, ফায়ার বিভাগেও একশো ছেষট্টি জনকে নিয়োগ করা হবে। মাদ্রাসায় নিয়োগ করা হবে বারো জনকে এবং স্বরাষ্ট্র বিভাগে তিনজনকে নতুন চাকরি দেওয়া হবে বলে খবর রয়েছে। মূলত বিভিন্ন বিভাগে কর্মীদের ঘাটতি মেটানোর জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। বিশেষ করে পুলিশের আরও বেশি কর্মী প্রয়োজন, সেখানে চারশো চুরানব্বই জন নতুন সাব ইন্সপেক্টরকে নিয়োগ করা হবে রাজ্যের জনগণের নিরাপত্তা রক্ষার্থে। আইনকে যাতে আরও কঠোরভাবে পরিচালনা করা যায় এবং ভবিষ্যতে আরও ভালো করে কাজ করা যায়, সেই জন্যই এই নিয়োগ করা হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই প্রথমবার নয়, আগের বৈঠকগুলিতেও স্বাস্থ্য বিভাগে কর্মীর সংখ্যা বৃদ্ধি এবং দমকল বিভাগে কর্মীদের চাহিদা পূরণের জন্য বিভিন্ন ক্ষেত্রে নতুন ভূমিকা অনুমোদন করেছে সরকার। রাজ্যে নতুন কর্মী নিয়োগের সময়সূচি। তবে কত তাড়াতাড়ি রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের শূন্য পদগুলিতে নিয়োগ করা হবে কর্মীদের, সেই নিয়ে অবশ্য যথেষ্ট উদ্বেগ রয়েছে। কখন এই প্রক্রিয়া শুরু হবে বা কত দ্রুত এই কর্মীদের নিয়োগ করা হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত কিছু স্পষ্ট নয়। তবে ইতিমধ্যেই পদগুলি অনুমোদন করা হয়েছে নবান্ন তরফ থেকে, যদিও বিরোধী সমালোচকরা এই নিয়ে সুর চড়িয়েছেন। রাজ্য সরকারের এই গুরুত্বপূর্ণ পদগুলি পূরণের জন্য কোনো সুস্পষ্ট পরিকল্পনা নেই বলে অভিযোগ করেছেন তারা। তবে এই মুহূর্তে সংশ্লিষ্ট পদগুলিতে নিয়োগ প্রক্রিয়া শুরু করাই ভীষণই জরুরি। ছাড়পত্র দেওয়া হয়েছে পদ সৃষ্টিতে। মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন পাওয়া বাকি রয়ে গিয়েছে। অনুমোদন পেয়ে গেলেই পদগুলি পূরণ করার কার্যক্রম শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গবাসীদের জন্য চাকরি নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আর একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।